শুভেন্দু বাবু, তুমি জেনে রাখো, যতই বড় বড় কথা বলো না কেন, ওরে তুমি জেনে রাখো তোমার মা হলো বাংলাদেশি। মিঠুনের বাড়ি কোথায়? বাংলাদেশ। ভারত সরকারের এটা উচিত হচ্ছে কি না? এদের মাদ্রাসার বুকটা ভেঙে দাও, নারী আর পুরুষ যেই হোক না কেন, কোরআনি সব থেকে বাতিল করে দাও, বাতিল করে দাও। এরা তুলে ধরেছে, এরাই হলো বিদেশি। এরা হলো কি? বিদেশি। আচ্ছা আপনি বলুন, জ্যোতিবাবুর বাড়ি কোথায়? বাংলাদেশ। বিমান বসুর বাড়ি কোথায়? বাংলাদেশ। আপনি বলুন, বুদ্ধদেবের বাড়ি কোথায়? বাংলাদেশ। অধীর রঞ্জনের বাড়ি কোথায়? বাংলাদেশ। মিঠুনের বাড়ি কোথায়? বাংলাদেশ। প্রণব মুখার্জির বাড়ি কোথায়? বাংলাদেশ। এরা যদি ইন্ডিয়াতে হয়ে এসেছে দেশি, আর আমরা মুসলমান ভারতে জন্মে আমরা হয়েছি বিদেশি। আমরা কি হয়েছি? বিদেশি। কথাগুলো ভালো করে বুঝুন। সারা পৃথিবীতে সর্বপ্রথম মুসলমান এসেছে না অমুসলমান এসেছে? উত্তর দিন, কে এসেছে? মুসলমান এসেছিল সর্বপ্রথম। এ ছক আজ থেকে অনেক দিন আগে আমি প্রচার করেছিলাম। আমাদের কোরআনে আছে ওয়া খলাকাহু মিন তুরাব। আল্লাহ কোরআনে বলছে খলাকাহু, তাকে সৃষ্টি করেছেন মিন তুরাব, মাটি হতে। কাকে সৃষ্টি করেছেন? আদম আলাইহিস সালাম। তাহলে পৃথিবীর প্রথম মানবকে জোরে বলুন আদম। কি বলবেন? আদম নয়, আদম। পৃথিবীর মানব, পৃথিবীর প্রথম নবীকে আদম। পৃথিবীর প্রথম বাপকে আদম। তাহলে ভারতের মাটি না সারা পৃথিবীর মাটিতে আদমের পা পড়েছিল না পড়েনি ভারতের মাটিতে? যদি বলেন কি করে পড়েছিল, অবাক হয়ে যাবেন। আল্লাহ যখন আদমকে জান্নাত থেকে বের করে দিয়েছিল, ওই আদম যে জায়গায় এসেছিল ওই জায়গাটার নাম হলো সিংহল। কি নাম? সিংহল। আর সেটা তখন ভারতের অন্তর্ভুক্ত ছিল না, ছিল না বাপ। তাহলে সর্বপ্রথম আমাদের নবী আদমের পা পড়েছে ভারতে। তাহলে আমরা বিদেশি না স্বদেশি?
এনআরসি বা সিআইআর যা করছো করো, অসুবিধে নেই। আমি আপনাদের বলে যাব, যত সিআইআর যা কর না, এসআইআর করা, সিআইআর করা, এনআরসি যা পারিস কর, অসুবিধে নেই। ভারতের মুসলমানদের এসআই করার জন্য কোনো প্রয়োজন দরকার নেই, দরকার নেই। কিন্তু আমাদের বাপদাদা চোদ্দ পুরুষের কবর থেকে যদি ডিএনএ তুলে পরীক্ষা করা হয়, মনে হয় এসআইআর আর প্রয়োজন হবে না, ডিএনএ প্রমাণ দেবে যে এরাই হলো ভারতের মুসলমান আদি বসতি এরা। আমি আপনার সংক্ষিপ্ত আকারে বলে যাব, হাত জোড়ো করে বলে যাব, ওদের ভবিষ্য পুরাণে বাইশ পৃষ্ঠায় লেখা আছে, ছুঁড়ে দিন। আদেম নাম পুরুষ পত্নী হব্ববতী বিষ্ণু স্মৃত কদ্দম তো জাত মেলচ বংশ প্রমাণ ধনৌ। আদম নাম পুরুষ পত্নী হব্ববতী, আদম নামে একটা পুরুষ, আমাদের ভাষায় হলো আদাম। কি বলবেন? আদাম। আর সংস্কৃতে বলবেন আদেম। কি বলবেন? আদেম। নাম পুরুষ, আদম নামে একটা পুরুষ, পত্নী হব্ববতী, বিবি হচ্ছে হব্ববতী, আমাদের ভাষায় হলো হাওয়া, আর সংস্কৃতে বলা হবে হব্ববতী। তাহলে আমাদের আদি নবী, আদি বাপ, আদি মানবের নাম ওই ভিতরে আছে না নেই বাপ? তাহলে ভারতের মাটিতে ওই আদম প্রথম পা পড়েছিল, এক নম্বর। দ্বিতীয় নম্বর, আদম যত নবী এই পৃথিবীতে এসেছে, নবীর সঙ্গে একজন শ্রেষ্ঠ ফেরেশতা নেমে আসতে হয়েছে না হয়নি? সে ফেরেশতাটার নাম হলো জিবরাইল আলাইহিস সালাম। আদম যখন এসেছে আল্লাহর তরফ থেকে জিব্রাইল কি করেছেন? আস্তে আস্তে করে সব বার্তাগুলো পৌঁছে দিতে হয়েছিল জিব্রাইলের, বলুন হ্যাঁ কি না? তাহলে জিব্রাইল এই ভারতের মাটিতে পা দিয়েছে না দেয়নি? তাহলে এটা ভারতের মুসলমানদের ধর্মীয় একটা বৈশিষ্ট্য। নাম্বার টু। নাম্বার থ্রি আসুন, আদমের ছেলে হযরতে শীশ আলাইহিস সালাম এর কবর রয়েছে অযোধ্যায় একটা মন্দিরের কাছে। কোথায় আছে? অযোধ্যায় একটা মন্দিরের কাছে। তাহলে আপনি বলুন, ভারতে যে আমরা আছি এসআইআর এর দরকার হবে না। কর যদি মুসলমানদের টার্গেট করে এসআইআর করা হয়, মুসলমানদের টার্গেট করে এনআরসি করা হয়, আপনি জেনে রাখুন, আবু জাহল নবীর জন্য কুয়া খুঁড়েছিল, সেই কুয়াতে আবু জাহল নিজে পড়েছে না পড়েনি বাপ? এনআরসি এসআইআর যারা করবেন জেনে রাখুন, মুসলমানদের যদি টার্গেট করে করা হয়, ওই গর্তে কিন্তু তুমি নিজে পড়ে যাবে।
শুভেন্দু বাবু তুমি জেনে রাখো, যতই বড় বড় কথা বলো না কেন, ওরে তুমি জেনে রাখো তোমার মা হলো বাংলাদেশি। কার মা? কোথায় যাবেন? বড় জ্বালা ধরে যায়। সুতরাং আমি আপনাদের হাত জড়ো করে বলবো, আমরা ভারত ভূমি, আমরা ভারতের মাটিতে জন্মেছি। ভারতের ইউনিভার্সিটি মুসলমানরা করেছে। আজকের আলবেরুনির নাম সবাই জানেন, ইবনে সিনার নাম সবাই জানেন। ইবনে সিনা যদি পৃথিবীতে না আসতো, জেনে রাখবেন চিকিৎসার সামান্য মুঠো মেরে ফেলতো। আজকের অ্যানাস্থেসিয়া কে শেখালো? ব্যান্ডেজ তৈরি করা কে শেখালো? চোখের ছানি করা কে শেখালো? এসব মুসলমানের অবদান। আজকে জেনে রাখুন, শুনে রাখুন, ভারতের মাটিতে আকবরের কবর আছে না নেই? শেরশাহের কবর আছে না নেই? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ারের কবর আছে না নেই? নিজামুদ্দিন আউলিয়ার মাজার আছে না নেই? নিজাম মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি কবর আছে না নেই? কুতুবউদ্দিন আইবকের কবর আছে না নেই? সবার কবর আছে এই পৃথিবীতে। এই পশ্চিম বাংলার ভিতরে অনেক আল্লাহর ওলিদের কবর আছে না নেই বাপ? তাহলে এসআইআর যদি মুসলমানদের লক্ষ্য করে করা হয়, আমি বলবো তোমাদের গাড্ডায় তোমরাই পড়ে যাবে। কোন গাড্ডা পড়ে যাবে? সেই জন্য মুসলমান কোনো চিন্তা করবেন না, ধৈর্য ধরে চুপ করে থাকুন, শুধু কাগজগুলো ছুঁড়ে দিয়ে দিন, কোনো চিন্তা আপনি করবেন না, কাগজগুলো করে দিন। খালি দেখবেন মুসলমানদের আধার কার্ড দেওয়া হলো, ওই আধার কার্ডের ভিতরে দেখবেন মুসলমানদের নাম সংশোধন করার পরেও ভুল আছে না ঠিক আছে বাপ? আর সারা গরুর আধার কার্ড দেওয়া ধরেছে, মানুষ ঠিক করতে পারলো না কোথায় আধার কার্ড দিচ্ছে, গরুর আধার কার্ড দিচ্ছে, নে গলায় করে ঝুলে নে আর তুই মর। বেশ কায়দা শিখেছো বাপ। আমি অনুরোধ করে হাত জোড় করে বলবো, সোনার চাঁদ মাদ্রাসাতুল বানাত, এর প্রয়োজন আছে, প্রয়োজন আছে। মুসলমান নারীরা কি করেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওহুদের যুদ্ধে, জেনে রাখবেন, শুনে রাখবেন, ওহুদের যুদ্ধে যত মহিলারা যোগ দিয়েছিল না দেয়নি বাপ? দিয়েছিল না দেয়নি? তাহলে মেয়ে ছেলেরা ইসলামের জন্য প্রাণ দিতে পারে না পারে না? এটা ইসলাম শিখিয়েছে। বললে অবাক হয়ে যাবেন, উম্মে আম্মারা এত বড় সাহসী ছিলেন। উম্মে আম্মারা যখন দেখলো যে নবীকে মারার জন্য, হত্যা করার জন্য অস্ত্র নিয়ে ছুটে আসে, হযরত উম্মে আম্মারা চিন্তা করলেন, না রে না না না, আমার জীবনের থেকে রসুলের জীবনের মূল্য অনেক বেশি।
আমার জীবনের থেকে রসুলের জীবনের মূল্য অনেক বেশি। কাজেই রসুলের গায়ে একটা কাঁটার আঁচড় লাগুক, এটা আমরা বরদাস্ত করব না। I love Muhammad বলার জন্য অ্যারেস্ট করলো, তাহলে তোরা যদি বলি I love Shrikrishna, I love Mahadev বল, কোনো অসুবিধে নেই, কিন্তু I love Muhammad বলার জন্য যদি অ্যারেস্ট হতে হয় তাহলে কি রকম ইউরিয়া ছড়াচ্ছে বাপ, কি রকম ইউরিয়া ছড়াচ্ছে। I love Muhammad, নবী আমাদের বলে দিল যে যে যার সঙ্গে মোহাব্বত করবে কিয়ামতের দিনে তার সঙ্গে সে থাকবে। সেই জন্য জেনে রাখুন, শুনে রাখুন, অনুরোধ করে আমি আপনাদের বলে যাব, শোনাচাঁদ হাত জোড় করে বলে যাই, মাদ্রাসাতুল বানাতের একটা দরকার আছে, সেই হচ্ছে জীবনতলা এই মাদ্রাসা। এর থেকে ছেলেরা মেয়েরা বৈজ্ঞানিক হোক, মাস্টার হোক, ডাক্তার হোক, প্রফেসর হোক, ইউনিভার্সিটি পড়ুক, অসুবিধে নেই। আপনি জানেন ইমাম শাফি রহমাতুল্লাহ নাম শুনেছেন না শুনেননি? ইমাম শাফির একজন শিক্ষিকা ছিলেন, তার নাম হলো নাফিসা। কি নাম? ইমাম শাফি অত বড় একটা ইমাম, তার শিক্ষিকা একজন ছিলেন, তার নাম হলো নাফিসা। কি নাম মনে থাকবে তো? কি নাম? নাফিসা। তাহলে মেয়ে ছেলে শিক্ষার্থী হতে পারে না পারে না? ছাত্র হবে, শিক্ষক হবে, মাস্টার হবে, ডাক্তার হবে, প্রফেসর হবে, ইউনিভার্সিটি হবে, পাইলট হবে, তবে শরীয়তের বন্ধনের মধ্য থেকে সে সব কিছু হতে পারবে। এই জন্য মাদ্রাসাতুল বানাতের একটা দরকার আছে, সেই জায়গাটা এইখানেই মনে হয় পূরণ হয়ে গেছে। এইখান থেকে মাস্টার তৈরি হোক, ডাক্তারি পড়ুক, ইউনিভার্সিটি পড়ুক, এরা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হোক, যদি সেই রকম এদের প্রচেষ্টা থাকে, আল্লাহ যেন এদেরকে কবুল করে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার জোরে আওয়াজ দিন, নারে তাকবীর, নারে তাকবীর। আমি আপনাদের হাত জোড় অনুরোধ করে বলে যাব, শোনা চাঁদ ছোট্ট করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছে, একজন মেয়ে ছেলে নবীকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আপনার হাদিস শেখার জন্য পুরুষদের তো বেশি সময় দিচ্ছেন, তো আমাদের একটু সময় দিয়ে দিন। তখন নবী বললেন, ঠিক আছে, তোমরা অমুক দিন অমুক দিন ওই ওই জায়গা তোমরা বসে যাও। নবী তাদের দিন শিক্ষা দিতেন, মাসলা মাসাইল শিক্ষা দিতেন। ওই মহিলাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতেন আর নবী তাদের উত্তর দিতেন। আর এই মজলিসে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস শিক্ষা গ্রহণ করতেন। এই জন্য হাদিসে আছে, জেনে রাখবেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্রেন ছিল তীক্ষ্ণ না মোটা? কোনটা ছিল? তীক্ষ্ণ। হাত Was excellent and so head was committed, traveling by thousand tradition. জেনে রাখবেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্রেন ছিল তীক্ষ্ণ, সহস্রাধিক হাদিসের তিনি হাফেজা ছিলেন। কি ছিলেন? তিনি হাফেজা ছিলেন। তার হাদিসের সংখ্যা হলো দু হাজার দুশো দশটি। এর মধ্যে ইমাম বুখারী, ইমাম মুসলিম যৌথভাবে একশো চুয়াত্তরটা হাদিস সংকলন করেছেন, আর এককভাবে ইমাম বুখারী চুয়ান্নটি হাদিস সংকলন করেছেন আর মুসলিম উনসত্তরটা হাদিস অনুসরণ করেছেন। কত? যদি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা না আসতেন, আমার মনে হয় হাদিসের সংখ্যা বিরল হয়ে থাকতো। আর আমাদের পশ্চিম বাংলায় একজন চুলকুনি এসে গেল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছ বছরের মেয়েকে নবী বে করেছে। তা তুমি যদি খোঁচা দাও, আমরা গোঁজা দিতে পারি না, পারি না। নবীর নামে, রসুলের নামে কি তাল খেলছে রে, ইউরিয়া ছড়াচ্ছে। রাম মন্দির নিয়ে হলো, তারপরে বাবরি বাবরি মসজিদ ওখানে তৈরি ভেঙে দিয়ে রাম মন্দির হলো, টাকা নিয়ে হলো, ওয়াকফ নিয়ে হলো, তালাক নিয়ে হলো, মসজিদ নিয়ে হলো, গরু নিয়ে হলো, ওয়াকফ এস্টেট নিয়ে হলো, সাবানের মামলা নিয়ে হলো, আধার কার্ড নিয়ে হলো, এনআরসি নিয়ে হলো, এসআই নিয়ে আবার শুরু করেছে, আবার কত রকমের তালবাহানা করে তারও ঠিক নেই। বেশ চালাকি শুরু করে দিয়েছে। আমি হাত জোড়ে অনুরোধ করে প্রত্যেকের বলবো, এই বর্তমান পরিস্থিতি থেকে আমাদের দিনকে শক্ত করে মজবুত করে ধরে রাখা উচিত না অনুচিত? সবাই একটা ছাতার তলায় থাকবেন, এইটা অনুরোধ করে বলে যাচ্ছি। আল্লাহ রসুল বলেছেন, আল মিরাউ ফিল কোরআনি কুফরুন। কোরআনের কোন বিষয় নিয়ে বাদ প্রতিবাদে লিপ্ত হওয়া কুফরি, এগুলো করবেন না। নাহা আনিল উগলুতাত, নবী বলেছেন বিভ্রান্তিকর কোনো কথা তুমি বলো না। আর বলেছে আন আকিমুদ্দিন, establish the religion, ওয়ালা তাতাফাররাকু, and not to be divided in it. এর মধ্যে মতবিরোধ করো না, বিভক্তি তুমি করো না। সেই জন্য হাত জোড় অনুরোধ করে প্রত্যেকের আমি বলবো, সোনার চাঁদের ভাইদেরকে, আপনারা মতনৈক্য না করে, মতবিরোধ না করে একটা লাইনে সবাই থাকার চেষ্টা করবেন, বলুন ইনশাল্লাহ। কারা কারা একটু এক হয়ে থাকবেন একটু হাত তুলুন তো দেখি একবার। বাহ, মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। সবাই মিলেমিশে এক হয়ে থাকুন, একটা ছাতার তলায় থাকুন। মাশাআল্লাহ, সত্য কথা বললে তখন গায়ে লাগবে। ছ বছরের মেয়ে আয়েশাকে বিয়ে করলে নবী এমনি করেছে নাকি আল্লাহর হুকুমে নবী বিয়ে করেছে? বলুন, আল্লাহর হুকুমে করেছে। প্রথম বিয়ে করলো খাদিজাকে। খাদিজার আগে বিয়ে হয়েছিল না হয়নি?
সারা পৃথিবীতে বিধবা বিবাহ আইন কে করলো? কে বলে বিদ্যাসাগর, কে বলে লর্ড বেন্টিক। এ তো সালা ইন্টারন্যাশনাল মূর্খ। কি মূর্খ বলেছি? ইন্টারন্যাশনাল মূর্খ। সারা পৃথিবীতে বিধবা বিবাহ আইন চালু করেছে আমার রাসূলুল্লাহ। নবীর বয়স তখন পঁচিশ বছর আর খাদিজার বয়স তখন ছিল চল্লিশ বছর। কত বছর বাপ? তাহলে পঁচিশ বছরের যুবক চল্লিশ বছরকে বিয়ে করে পৃথিবীর ইতিহাস রেখে দিল। আমি বিধবাদের মনে জ্বালা মিটিয়ে দেওয়ার জন্য নয়, ইতিহাস রেখে দেওয়ার জন্য আমি রাসূলুল্লাহ বিধবা বিবাহটা আইনটাকে আমি জারি রেখে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর, ছ বছরের মেয়ে আয়েশাকে বিয়ে করলো, অনেকের জ্বালা ধরলো, নবী আয় কেমন করে ছ বছরের মেয়েকে বিয়ে করলো? নিঃসন্দেহে তিনি ভালো না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনি বলুন, যদি এই রকম নবীর বিরুদ্ধে কেউ কিছু কথা বলে, আমাদের গা জ্বালা করবে না করবে না? একশো বার গা জ্বালা করবে। যে নবীর বিরুদ্ধে, নবীদের কোরআনের বিরুদ্ধে যদি কেউ কিছু বলে, মুসলমানরা ভারতে চুপ করে থাকতে পারবে না, ফোঁস করবে না করবে না? এরা ফোঁস করা ধরবে। শোনাচ্ছেন, আমি আপনাদের বলে যাই, ছ বছরের মেয়েকে বিয়ে করা যদি অপরাধ হয়ে থাকে, তাহলে ইতিহাস খুলে দেখ ছ বছরের মেয়ে বিয়ে করেছে কিনা। আচ্ছা, রাম যখন বয়স ছিল, রাম যখন সীতাকে বিয়ে করে, রামের বয়স কত আর সীতার বয়স কত ছিল? কত ছিল বলতে পারবেন? জেনে রাখুন, রামের বয়স ছিল তেরো বছর। কত বছর? তেরো। আর সীতার বয়স ছিল ছ বছর। ক বছর? এটা নিয়ে কোনো চুলকুনি হলো না, নবী ছ বছরের মেয়েকে বিয়ে করেছে। কত বুঝাচ্ছেন? ক বছরের মেয়েকে বিয়ে করলো? ছ বছরের মেয়েকে। কোথায় আছে বইটার নাম কি? হাজারো প্রশ্ন রামায়ণ মহাভারত, পেজ নম্বর পঁচিশ। আপনি বইটা কিনে দেখে নিন। এটা নিয়ে কোনো মাথা ঘামান না। আয়েশাকে ছ বছরের মেয়েকে বিয়ে করলো, এইটাই নিয়ে তোড় পাড় শুরু করে দিল। ওরে নুপুর শর্মা, তোর একটু চিন্তা করা দরকার ছিল। আল্লাহ কোরআনে কোট করে দিয়েছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই তুমি মহান চরিত্রে অধিষ্ঠিত। আমার আল্লাহ নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছে না দেয়নি বাপ? দিয়েছে না দেয়নি? আমার নবীর চরিত্রে কোন খুঁত ছিল? কোনো খুঁত ছিল না। তাহলে ছ বছরের মেয়েকে বিয়ে করলে এটা গেল, কোনো কথা ওঠেনি। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যে মেয়েটার বিয়ে করেছিল, ওই মেয়েটার বয়স ছিল ছ বছর। ক বছর?
ছ বছর। ওটা নিয়ে কোনো কথা হয়নি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে মেয়েটার বিয়ে করেছিল, মেয়েটার বয়স ছিল মাত্র সাত বছর। এটা কোনো চেয়ে কেউ আলোচনা করেনি, কেউ কোনো কথা বলেনি। জেনে রাখুন, শুনে রাখুন, কেশবচন্দ্র সেন যে মেয়েটার বিয়ে করেছিল বয়স ছিল ন বছর। এটা কেউ মাথা খাওয়ায়নি, কেউ চিন্তা করেনি। জেনে রাখুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে মেয়েটাকে বিয়ে করেছিল, মেয়েটার বয়স ছিল পাঁচ বছর। বছর? পাঁচ বছর। তাহলে এগুলো নিয়ে কোনো আলোচনা নেই। নবীর উপর যদি এই রকম কটূক্তি কর কেউ যদি করে, আপনি তার প্রতিবাদ করলে সওয়াব পাবেন না, পাবেন না। আল্লাহ সম্পর্কে যদি কেউ কিছু এইরকম কটূক্তি করে, যদি আমরা ফোঁস করি, সওয়াব পাবো না, পাবো না। সেই জন্য ভারতের মাটিতে মুসলমান জেনে রাখবেন, শুনে রাখবেন, আল্লাহর দেখে ভয় করে চলবি, বা এক হয়ে চলবি, নেক হয়ে চলবি, সৎ হয়ে চলবি, দেখবি আল্লাহর মদত আসবে না, আসবে না। একশো বার আল্লাহর মদত এসে যাবে। এই জন্য আদমের মাটি পা পড়েছিল, ঈসা আলাইহিস সালামের কবর হয়েছে। এই ভারতের মাটিতে ভারতকে সাজিয়েছে মুসলমানরা। আজকের তাজমহল যারা দেখতে যায় দেখবেন তাদের তাজমহলের টিকিট কাটা হয় পাঁচশো টাকা। তাহলে পাঁচশো টাকা যদি একদিন তাজমহলের একজন দেখতে যায় পাঁচশো টাকা, তাহলে বছরে কত কোটি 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 টাকা উপায় করছে ওরা না আমরা? ওরাই করছে। তবু মুসলমান কি আমরা বিদেশি? কুতুব মিনারের যায় টিকিট একশো টাকা, আপনি সেদিকে যদি লক্ষ্য রাখেন কোটি কোটি টাকা পাচ্ছে। আজকের সেদিকে কোনো লক্ষ্য নেই। শেরশাহ রোড তৈরি করলো, জেনে রাখুন, জিটি রোড তৈরি করলো শের সাহাব, কত টাকা, কোটি কোটি টাকা খরচা করে মুসলমান করলেন, তার কোনো অবদান কি পৃথিবীতে বা পশ্চিম বাংলায় নেই? তবু আমরা বিদেশি। তবু আমরা কি হয়েছি? বিদেশি। সেই জন্য কাগজ রেডি করুন না যাই করুন, দিয়ে চুপচাপ করে থাকবেন, শুধু সময়ের অপেক্ষা থাকুন, সময় ওদের জবাব দিয়ে দেবে। কে জবাব দেবে? সময় জবাব দিয়ে দেবে। এই জন্য আমি সংক্ষিপ্ত আকারে, খুব ছোট্ট আকারে আমি আপনাদের বলবো, ভোটাধিকার মানে এসআইআর করছে মানে সংশোধন হচ্ছে, তা নিয়ে সংশোধন কর, সংশোধনের নামে যদি আমাদের ডুবিয়ে দিতে চায়, পারবে এটা? জিন্দেগি কেউ পারবে না। এনআরসি আর এসআইআর এর তফাৎ এমন কিছু নয়, সব কিন্তু কাছাকাছি। তা কর, কোনো অসুবিধে নেই। আমরা ভারতের মাটিতে জন্মেছি, আমাদের বাপ দাদার কবরই ভারতের মাটিতে আছে, ভারতের মাটিতে আমাদের মসজিদ আছে, মিনার আছে, গম্বুজ আছে, কবরস্থান আছে। আমাদের প্রমাণ দেবে যে ভারতের মাটিতে মুসলমানেরা বিদেশি নয়, এরা হলো এই দেশে জন্ম, এই দেশে সব কিছু। সেজন্য এ নিয়ে মোটেই মাথা ঘামাবেন না। আমাদের এখন একটা এক আর একটা শিক্ষার দিকে এগিয়ে যেতে হবে। ভিক্ষা করে হোক ছেলে মেয়েদের লেখাপড়া শেখা, কি করে হোক। Education is the backbone of nation. শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। আপনি শক্ত করুন, ইংরাজি পড়ান, সংস্কৃত পড়ান, সাইকোলজি পড়ান, হিস্ট্রি পড়ান, সায়েন্স পড়ান। ও জানো যে মুসলমানরা শুধু আরবি পড়ে মুসলমান হয়নি, এদের আরবির ভিতরে সব রকমের ভাষা এদের শিক্ষা শিক্ষিত করে এরা তৈরি করছে। মেয়ে ছেলেরা হোক, বেটা ছেলে হোক, সব এরা একের পর এক তৈরি হচ্ছে। সেই জন্য মাদ্রাসাতুল বানাতে দরকার আছে, সবাই সহযোগিতা করবেন। আমি এইটা অনুরোধ রাখবো।